আবার চলে আসলাম sylhet ইনফোর পক্ষ থেকে বন্যার আপডেট সংবাদ দিতে। গতকাল রাতে প্রবল বৃষ্টি এবং পাহাড়ি ঢলের কারণে সিলেটের ছাতক অঞ্চলের নিম্নাঞ্চলের গ্রামগুলো পানিতে তলিয়ে গিয়েছে। আসলে এভাবে পানি বাড়তে থাকলে দুই হাজার বাইশের বন্যাকেও হার মানাবে এবারের বন্যা। তাই সবাইকে আগে থেকেই সাবধান হতে হবে। বন্যা মোকাবিলা করতে সবাইকে যা যা করণীয় সেগুলো করতে হবে। আসলে আজ তিন থেকে চার দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। এই একদিকে যেমন এই বৃষ্টির পানি, অন্যদিকে পাহাড়ি ঢলে বয়ে আসা পানি, দুটি মিলিত হয়ে যেন বিরাট বন্যার রূপ ধারণ করেছে। গতকাল রাতেও যে জায়গায় পানি ছিল না, অনেক নিচে পানি ছিল, সেই এক রাতেই পানিটি বিপদসীমার উপরে চলে এসেছে। বিভিন্ন নিম্নাঞ্চলের গ্রামগুলো এবং অনেক ঘর পানিতে তলিয়ে গিয়েছে। তাই সবাইকে আগে থেকেই সাবধান হতে হবে বন্যা মোকাবিলা করার জন্য। বৃষ্টি এখন অবধি হচ্ছে, বৃষ্টি থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সুনামগঞ্জ, গোয়াইনঘাট ইত্যাদি আরও বিভিন্ন জায়গায় পানি রাস্তার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তাই অনেক জায়গায় এখন থেকেই যানবাহন চলাচল বন্ধ রয়েছে। প্রবল বেগে বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থাও তেমন একটা ভালো না। এই জায়গাগুলোতে গতকাল কোনো পানি ছিল না, এক রাতেই পানি চলে এসেছে রাস্তার পাশে। এই রাস্তা, এই গ্রামের এই রাস্তাটুকুই ভাসমান রয়েছে, বাকি অংশটুকু পানিতে তলিয়ে গিয়েছে। এই অংশ থেকে বাকি অংশ পুরোটাই পানিতে তলিয়ে গেছে। সাথে যে নিম্নাঞ্চলের ঘরগুলো রয়েছে, এই গ্রামের বেশিরভাগ ঘরই পানিতে তলিয়ে গিয়েছে। এই যে রাস্তা দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং মানুষ ভিজেই তাদের কর্মস্থলে যাচ্ছে বা আজ ঈদের দিন ঈদ উদযাপন করছে এই পানির মধ্যেই। তো কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ওইখানের পানির কি অবস্থা সেটিও আমাদের জানাবেন। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সিলেট ইনফোর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।